শনিবার দিন মেল করেছিলাম যে principal opposition party BJP, leader of opposition along with approx 10 BJP MLA, আমরা এসএসসি চেয়ারম্যান এবং সচিবের সঙ্গে মিট করতে চাই। শনিবার ফার্স্ট আওয়ারে আমাদের অ্যাসেম্বলি অফিস থেকে মেল করা হয় অফিসিয়ালি, সন্ধ্যা পর্যন্ত রেসপন্স করেননি। তখন আমরা একটা মেল করে বলি, আপনি যখন রেসপন্স করছেন না, ধরে নিচ্ছি আপনারা আমাদের সঙ্গে মিট করবেন। আমার মনে হয়েছে আপনি তো এখানে জানেন সবটাই একটা পাতাও নড়ে না এখানে মমতা ব্যানার্জির নির্দেশ ছাড়া। অল আর ল্যাম্প পোস্ট, একটাই তো পোস্ট। আজকে দুপুর 1:30টার সময় এসএসসি চেয়ারম্যান আমাদের অ্যাসেম্বলিতে মেল করে জানান যে আমি এখন মিট করতে পারছি না, 2 তারিখের পরে আমি আপনাদের ডেট দেবো। ডেট দেননি, 2 তারিখের পরে দেবেন। আমরা রিটার্ন মেলে বলি যে আপনার যে অফিসার আছে তার সঙ্গে মিট করব, কারণ বিষয়টা খুব আর্জেন্ট। 2 তারিখের পরে 6 তারিখে মিট করে কোনো লাভ হবে না। এটার সঙ্গে এই রাজ্যের হাজার হাজার পরিবারের বিষয়, লক্ষ লক্ষ মানুষের বিষয় যুক্ত রয়েছে। আমরা তারপরে রিটার্ন মেলে বলি যে আছে তার সঙ্গে মিট করব, আমাদের বক্তব্য রেকর্ড করতে হবে গভর্নমেন্ট। আমরা হ্যাপি, সচিব ছিলেন, তিনি আমাদের সঙ্গে 20 মিনিটের একটা শর্ট ডিসকাশন করেছেন, ওনার বলার কিছু নেই, শুনেছেন। ফাইনালি সচিব বলেছেন যে চেয়ারম্যান এলে জানাবো। আপনি সবই জানেন সিস্টেম, বলে কিছু নেই। আমাদের মূল বিষয় হচ্ছে যে গত 1-1.5 মাসের মধ্যে 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর যাদের ভাগ্য অনিশ্চিত হয়ে আছে সেই বিষয়ে সুপ্রিম কোর্টে দুটো হিয়ারিং হয়েছে এবং এই হিয়ারিং এ মূল পার্টি হচ্ছে এসএসসি, তাদের রোলটাই সবচেয়ে বড়। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ এটা কেয়ারফুলি শুনছেন, হিয়ারিংটা নিচ্ছেন। They are very serious regarding this issue. তা আমরা লাইভ কোর্টে যে লাইভ হয় তাতে দেখেছি, আপনারাও মিডিয়া দেখিয়েছেন যে ডাল মে কুছ কালা হয় না পুরা ডালই কালা হয়, এই যে বাক্যটা এসেছে, এই বাক্যের মধ্য দিয়ে আমাদের মনে হয়েছে সুপ্রিম কোর্ট ডালের মধ্য থেকে যে কালাগুলো আছে, ভেজালগুলো আলাদা করতে বলছেন। কাকে বলছেন? এসএসসি কে বলছেন। Responsibility goes to SSC. Appointment letter issued by the SSC. পিছনে পার্থর খেলা আছে, পিছনে ভাইপোর খেলা আছে, পিছনে তৃণমূলের চৌর্যবৃত্তি আছে, সবাই জানে। কিন্তু এসএসসি হচ্ছে মূল। আপনি আমি গিয়ে সেখানে পার্টি হয়ে লয়ার দিতে পারি না।
আমরা এসএসসি কে জানতে চাইলাম যে মমতা ব্যানার্জির সভা নেতৃত্বে 2022-এর 5ই জুন যে ক্যাবিনেট মিটিং হয়েছিল অতিরিক্ত শূন্য পদ ক্রিয়েট করার জন্য 5880, ওই ক্যাবিনেটের রেজুলেশন তৎকালীন গভর্নর, আজকের ভাইস প্রেসিডেন্ট মান্যবর জগদীপ ধানকারজি আটকে দিয়েছিলেন বলে ওই পোস্ট ক্রিয়েট হয়নি, ক্যাবিনেটের সিদ্ধান্ত কার্যকর হয়নি। তাহলে রাজ্য সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী জানতেন যে 5880 বেআইনি চাকরি হয়েছে, ধরে নেন অ্যাপ্রক্স 6000 সাদা খাতাতে টাকার বিনিময়ে আপনাদের এমএলএ, এমপি, মন্ত্রী, নেতাদের আত্মীয় স্বজনকে, জেলা সভাপতির আত্মীয় স্বজনকে। তাহলে 26,000 থেকে 6,000 যদি বেআইনি নিয়োগ হয়, তাহলে অ্যাপ্রক্স 19,000 সামথিং বৈধ যোগ্যতা অনুযায়ী চাকরি পেয়েছে। এই 19,000 সামথিং যোগ্য, এদের চাকরি কেন যাবে? 2016 সাল থেকে চাকরি করার পরে তাদের কেন বেতন ফেরত দিতে হবে হাইকোর্টের অর্ডার অনুযায়ী 10% ইন্টারেস্ট সহ? আমরা এসএসসির কাছে স্পষ্ট বলেছি যে আপনি এতগুলো 15-20 দিন সময় পেয়েছেন লাস্ট হিয়ারিং থেকে, নেক্সট হিয়ারিং 7 জানুয়ারি, আপনি যোগ্য অযোগ্য, আসল আর ভেজাল, আসল আর নকল, যোগ্যতায় মেধায় চাকরি পাওয়া আর টাকার বিনিময়ে চাকরি দেওয়া, এটাকে আলাদা করেছেন কিনা? এরা কিচ্ছু করেনি।
19,000 পরিবার তারা এতদিন ধরে প্রায় 16 সাল থেকে আজকে 24 সাল, 8-9 বছর চাকরি করার পরে তাদের যদি চাকরি চলে যায়, টাকা ফেরত দিতে হয়। তারা বিবাহ করে ফেলেছে, তাদের সন্তান সন্ততি হয়ে গেছে, তাদের বাবা মারা তাদের উপর ডিপেন্ডেন্ট হয়ে গেছে।